ভোক্তারা তেইশশো টাকা চব্বিশশো টাকায় গিয়ে গ্যাস কিনছে, বারোশো তিপ্পান্ন টাকার গ্যাস, এই আপনাদের কারসাজির কারণে।
স্যার আশেপাশের লোকজন একটু জিজ্ঞেস করে দেখতে পারেন।
হ্যাঁ নাই শোনেন, কাউকে জিজ্ঞেস করতে হয় না, সব মানুষ এসে জড় হয়ে বলতেছে আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা, একুশশো টাকা আপনারা গ্যাস সিলিন্ডার বিক্রি করছেন। একটু আগে যে গল্পটা দিলেন, আপনি আর আপনি কোনো ডিলার নাই, কোম্পানি থেকে নেন না, মিরপুরে কাছ থেকে আপনি কি কিছু সিলিন্ডার এনে বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী। আপনি খুচরা ব্যবসায়ী? তাহলে এগুলো খুচরা ব্যবসায়ীদের কাছে এত সিলিন্ডার কেন?
আমার স্যার হলো, যাক আপনার কথার উপর তো কোনো কথা বলা যাবে না।
না না না, আপনার যদি অন্য কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি এই মাসে মানে আমার কোনো মানে না, আমার আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই, আপনারা যেটা বলবেন।
আপনি যদি বেশি দামে, কোম্পানি যদি আপনার কাছে বেশি দামে বিক্রি করে থাকে, আপনি সেটাও বলবেন, আমরা কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিব।
জি বলতাছি ইয়ে বিকতে পারতাছে না, আপনার এই যে জাহাজ বিকতে পারতাছে না, আবার গাড়িও রাস্তায় যে চট্টগ্রাম থেকে আসে এই কুয়াশার কারণে গাড়িও আসতে পারে না।
হুম হুম
এখানে একটা গাড়ি পাঠাইলে তিন চার দিন লেগে যায় ঘুরে আসতে।
হুম তাহলে এই সুযোগে কি দাম বাড়ানো কি যৌক্তিক?
না স্যার, দাম যেটু বাড়ছে বা ভুলের যে কোনো ভুলের কারণে হোক, আর এটা আর বাড়বে না, এটা আপনাদের কাছে আমরা কথা দিই।
থাকবে? হুম
এখানে ঘটনা হলো, সে কিন্তু এখানে কোনো কার্বন কপি রাখছে না, তার মানে যাকে সে এটা দিল,
না, কারণ নাই দিছে তো, এই যে সিরা আছে না,
হ্যাঁ আছে দিল, কিন্তু এটার তো কোনো কপি রাখার সুযোগ নাই তার।
এই ওনার নামে প্রসিকিউশন করো। এখানে বিক্রি হয়?
না, এখানে শুধু পাইকারি হয়।
কার গোডাউন এটা?
এটা সোহেল সোহেল
কই ওর দোকানটা কোথায়?
দোকান হলো ওইটাই
কোনটা?
জি স্যার, এই
দোকান, যেটা আমি আমি বসছি ওইটার দোকান।
তো তাহলে আমাদের কেন অনলাইন এখানে কষ্ট করে?
এটার মালিক
হয়তো কেন করাইলেন আপনি?
খোলেন, এখন
আপনার চেহারা
এটা দোকান, এটা হচ্ছে গোডাউন।
খোলেন, খোলেন তো দেখি কি আছে ভিতরে।
তখনই আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে।
খোলেন খোলেন,
মিথ্যা বলেন, মিথ্যা বলে পার পাই যাবেন না।
না, ওইটা না, মিথ্যা না, ওইটা হলো আমি
ওইটা বলবেন।
তাহলে এখন আমি এখন আমরা এখন আবার এটা সিলগালা করলে তো এখন আবার আবার জরিমানা খাইতেন আপনি। খোলে, আপনি দাঁড়িয়ে আছেন কেন? খোলেন। হুম, দেখেন সিলিন্ডারের অবস্থা দেখেন, দেখেন কি পরিমাণ সিলিন্ডার স্টক করে রাখছেন।
সব খালি বোতল।
হ্যাঁ, তো খালি বোতল কেন ধরে রাখছেন আপনি এখানে?
মাল গাড়ি গাড়ি মাল
এটি সব খালি বোতল, মাল আসে না কোম্পানি থেকে।
হ্যাঁ,
মাল আসে না কোম্পানি,
দেন এখন লাইসেন্স বের করেন, বিস্ফোরকের লাইসেন্স বের করেন। লাইসেন্স কই আছে? এইগুলা টোকা দিয়ে দেখো তো গ্যাস আছে কিনা সবগুলাতে।
সব খালি।
সিল থাকবে, মুখ সিল থাকবে।
আমরা এই কয়টা ডিলারশিপ আছে আপনার? পেট্রোম্যাক্স আর কি I guess দুইটার। তো একটু আগে যে আমাদের কাছে যে কাহিনী শুরু করলেন মিরপুরের কোন সেকান্দার থেকে আপনি কিছু গ্যাস নিয়ে আসেন, এগুলা কি গল্প বলেন নাকি?
আমি ওইটা ওইটা আমার না ভাই,
গল্প বলতেছেন?
স্যার আমার কথা বিশ্বাস করুন।
হ্যাঁ,
আসতেছে, আপনারা দেখবেন।
সত্য কথা বলেন, যা বলেন সত্য বলেন।
এই ফোন রাখেন, ফোন পরে কথা বলবেন, ফোন রাখেন। স্যার কি জানতে চাই বলেন আগে।
একটু আগে যে গল্পটা দিলেন আপনি, আর আপনি কোনো ডিলার নাই, কোম্পানি থেকে নেন না, মিরপুরের কাছ থেকে আপনি কি কিছু সিলিন্ডার এনে বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী। আপনি খুচরা ব্যবসায়ী? তাহলে এগুলো খুচরা ব্যবসায়ীদের কাছে এত সিলিন্ডার কেন থাকবে?
দোকানটা হলো সোহেল ভাই স্যার।
আমি বলি আপনি কি এটা কি আলাদা প্রতিষ্ঠান না আপনার প্রতিষ্ঠান?
জি আলাদা।
হ্যাঁ, তাহলে এটাকে জরিমানা করবো এখন।
আমি
এ ও এখনো বললো এটা আলাদা প্রতিষ্ঠান, ঠিক আছে।
লাইসেন্স, এই লাইসেন্স কই বের করো।
ওটা কি এই এই ছেলে কই? ওটা কি জেনি এন্টারপ্রাইজ?
এটা ওইটা ওইটা সয়েল জেরিন, হ্যাঁ সয়েল, ওইটা সয়েল, ওইটা সয়েল হলো, ওইটা সয়েল ব্যাচ ছিল।
ওটা জেরিন, আর এটা হলো সোহেল। দেন এটাকে জরিমানা করেন এখন।
প্রোফাইটার ভিন্ন।
হুম,
প্রোপাইটার ভিন্ন।
মালিক ভিন্ন, ঠিক আছে, মালিক ভিন্ন আলাদা করেন তাহলে।
এক কথায় এক ভাষাটা এইভাবে বলবো যে স্যার নাম একই,
আপনার কার্বন কপি কোথায়?
এগুলো কি এখন লিখছেন? কবে লিখছেন? এই যে বারো কেজি বারোশো তেপ্পান্ন টাকা তো গত মাসের রেট।
ডিলার প্রাইস না, না না স্যার, ডিলার প্রাইস না এটা।
দেখি আপনারা বিক্রয় মূল্য দেখান, ক্যাশ মেমো দেখান।
স্যার মাল আসে না তো এই কারণে মনে করেন যে ওই
আছে? ক্যাশ মেমো দিছে? কাউকে দেন না।
মাল আসে না তো এই কারণে আজকে কোনো গাড়ি আসে না এখন।
কত বিক্রি করছেন আজকে? আপনি বিক্রি করছেন কত?
জি আমি আজকে আমি গোডাউন তালা মেরে দিছি, কোনো গাড়ি আসে না।
হ্যাঁ,
আমি তো পাইকারি বিক্রি করি, মাল নাই দেখে আমরা বিক্রি করি।
কালকে কত বিক্রি করছেন?
কালকে হলো বারোশো সাড়ে বারোশো বিক্রি করি।
দেখি প্রমাণ দেখান। বারোশো সাড়ে বারোশো বিক্রি করছেন।
মাল আসে না, এই যে মাল আসে না দেখে স্যার হলো ইয়ে
আচ্ছা, বিক্রির সাথে মাল আসার সম্পর্ক নাই। আপনি যেগুলো আছে ওগুলো কি দামে বিক্রি করছেন? আপনি বললেন গতকাল বিক্রি করেছেন, তো গতকাল বিক্রি মূল্যটা দেখান গতকালের।
স্যার ওই মাল মাল আসে না দেখে আমরা মেমো করতে ইয়া করতে
আছে? আছে ক্যাশ মেমো আছে? আপনি সত্য করে বলেন আপনি কত দাম বিক্রি করেন। আমরা তথ্য নিয়ে আসছি, আপনার কি দাম দেন, প্রমাণ দেখান।
না, বারোশো পঞ্চাশ টাকা করে
বারোশো পঞ্চাশ দেখান, ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমো স্যার মাল কম আসে দেখে ক্যাশ মেমো গুলা করতে পারতেছি না, কারণ মাল আসে আপনাকে
দেন ওনাকে বেশি করে ম্যাক্সিমাম করেন।
আর স্যার এখানে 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 ঘটনা আসছে স্যার, এখানে ঘটনা হলো সে কিন্তু এখানে কোনো কার্বন কপি রাখছে না, তার মানে যাকে সে এটা দিল,
হুম, না কারণ নাই, দিছে তো, এই যে সিরা আছে না,
হ্যাঁ আছে দিল, কিন্তু এটার তো কোনো কপি রাখার সুযোগ নাই তার,
এই ওনার নামে প্রসিকিউশন করো।
এটা তো ফল্টি।
হুম,
আচ্ছা ভাই, আপনি যে দামে বিক্রি করেন, যা এটা ধরেন একটা প্রসেস ই করলেন, আপনি এখানে মেমো বানাইলেন, তো এটার এটার তথ্যটা থাকবে কোথায়?
জি তথ্যটা স্যার এই কার্বন কপি নাই, এটা আমাদের ভুল হয়েছে। কিন্তু ওই আর আমরা তো ওই যে ওই মাল এই মাসে মানে এই মাসে কি গত মাস থেকে সপ্তাহে এক গাড়ি করে মাল আসে, কারণ মালের খুব ক্রাইসিস তো এই কারণে মনে করেন যে এই যে মেমোটের মধ্যে আমরা মাল বেচতে পারতেছি না।
এটা তো বড় ভুল, গ্রস মিস্টেক। আচ্ছা একটা একটা কথা বলি, আপনারা তো ডিলার, আপনাদের কাছে কি কোম্পানি বেশি দামে বিক্রি করেছে?
জি না, কোম্পানিতে বেশি দামে বিক্রি করি না।
তাহলে ক্রাইসিস হলে আপনারা কেন দাম বাড়িয়েছেন?
না আমরা দাম বাড়াই নাই তো, আমরা দাম বাড়াই নাই, কিন্তু আমাদের মালটা স্টকে নাই। এই যে সবগুলা বোতল আমাদের খালি, আপনি
কোথায় আছে?
স্টকে না থাকলে বিক্রি হবে না।
দেখেন না বিক্রি নাই তো, কোম্পানি থেকে আসলে বিক্রি হয় না, এখন আসে না।
মানে মাল কোথায় আছে? মাল আছে কোথায়? এখন আসে নাই?
এই যে এখন পর্যন্ত আমার কোনো গাড়ি আসে না, আজকে কালকে দুই দিন পর্যন্ত আমার কোনো গাড়ি আসে না, আমি ডাইরেক্ট বন্ধ,
হাউজিং মোহাম্মদপুর। স্যার আমাদের থেকে কোনো মাল নিতে পারি না।
আচ্ছা, গাড়ি যদি না আসে তাহলে মাল থাকবে না, বিক্রি হবে না, কিন্তু সতেরোশো টাকা বিক্রি হবে, তেইশশো টাকা বিক্রি হবে কেন?
মাল নাই। না এটা তো দেড়শো টাকা সতেরোশো টাকা আমরা বিক্রি, আমাদের
করেছেন, এই যে পাবলিক যারা কিনেছে তারাই বলেছে।
আপনার কাছ থেকে কিনে নিয়ে গেছে যে উনি উনি বিক্রি করেছে।
না, আমি উনি ওনার থেকে দুই দিন মাল খাই নাই স্যার, দুই দিন ধরে মাল খাই না।
আমার কাছ থেকে দুই দিন ধরে মালই নাই।
আমি আমি চোদ্দশো আশি টাকা করে মালটা আনছিলাম
এই বিস্ফোরকের লাইসেন্সটা দেন আপনি।
লাইসেন্সটা দাও।
আছে?
নিজের গাড়ি ভাড়া,
আছে নাকি নাই?
আচ্ছা ভাই, প্রথম কথা হচ্ছে এই যে আপনার এটা ডিলার পয়েন্ট,
একশো টাকা গাড়ি ভাড়া দিচ্ছি, দশ বিশটা মাল দিচ্ছি।
জি
আপনি যেটা দিয়েছেন এটা রিটেল প্রাইস, এটা আপনি এখানে দিতে পারেন না।
কিসের?
এই এইটার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা। তারপরে আপনি আপনার আপনার এই ভাউচার যে ঠিক মতো মেনটেন করছেন না, এই জন্য আরো পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা আপনাকে ফাইন করা যায়।
না না, এটা ফায়ার সার্ভিসের, এটা বিস্ফোরকের না।
আমরা আপনাকে আজকে পঞ্চাশ হাজার টাকা ফাইন করছি।
দেখি
হুম।
দেখবো, তাহলে এক লাখই করব, এটাই দেখা বলে।
না, আপনি যেটা বলছেন আপনি
আর এটা ওটা কই? এই বিস্ফোরকের লাইসেন্স কই?
বিশ পরিবার লাইসেন্সটা আনো
কোথায়
এটা ফায়ার
না,
এটা?
সার্ভিস, এটা ফায়ার সার্ভিস।
এটা ফায়ারের।
আমাদের কার্বন কপিটা না, এটা আমাদের বড় ভুল হয়েছে। এটা কার্বন কপি অবশ্যই দরকার, এটা আমাদের।
হ্যাঁ, অফকোর্স আপনাকে এটা দিতে হবে।
জি জি,
আপনি যদি তথ্য না রাখেন তাহলে তো আমরা বুঝবো না।
আপনার স্টকের অনুমতি কতগুলো দিছে? কতগুলো সিলিন্ডার
স্টকের সিলিন্ডার এটা ইয়ে লেখা আছে আমি তো বলতে।
জানেন না? হ্যাঁ, কি করতে পারেন না?
ভাই আপনি বিজনেস করছেন না, তা আপনি জানবেন না কেন?
জি,
আপনার স্টকের অনুমতি কতগুলো সেটা না জানলে আপনি কি পরিমাণে স্টক করবেন, বিক্রি করবেন, আপনি জানতে হবে তো সেটা।
রেগুলার সব সাব ভ্যারাইটিস বোতল, এটি আমার কোম্পানির বোতল, আর ভরা মাল নাই, মানে
আচ্ছা আমি একটা জিনিস বোঝার চেষ্টা করি, ভরা মাল নাই কিন্তু খালিগুলি আপনি ফেরত দিচ্ছেন না কেন?
ওই মাল দিচ্ছে না এই কারণে মনে করেন যে দিতে পারতেছে না, মাল দিতেছে না তারা।
মানে একটা ভরা দিলে একটা খালি দিবেন, বিষয়টা কি এরকম?
জি
আপনি জরিমানা ইয়ে করে অ্যারেঞ্জ করেন, জরিমানা পরিশোধ করেন। আর আজকের থেকে যেটা সরকার দাম নির্ধারণ করবে ওই দামে বিক্রি করতে হবে।
জি জি জি,
আপনি যেহেতু পাইকার ডিলার, আপনার থেকে আরো কম দামে যাবে। এটা হবে যারা সাধারণ নাগরিক, যারা কিনে নেয় তারা এই দামে কিনে নিবে।
এটা কি নতুন প্রাইস যাচ্ছে?
শোনেন, নতুন আদেশ না হওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে।
জি
হ্যাঁ, এটা দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর। আর নতুন এই মাসেরটা না আসা পর্যন্ত এটাই কার্যকর থাকবে। কথা হলো আমি পাঁচটা গ্যাস আমার প্রয়োজন, আমি তিনটা পাচ্ছি, ধরে নেন তিনটা।
জি,
আপনাকে কি কোম্পানি বেশি দামে বিক্রি করেছে?
না বেশি দামে বিক্রি করেন নাই।
করে নাই। তাহলে তিনজন গ্রাহক এই দামেই পাবে। কিসে পাবে?
জি অবশ্যই।
যেটা সরকার নির্ধারণ করে দিয়েছে সেটাই পাবে, এক টাকাও তার বেশি নেওয়ার কথা না। তাহলে মাঝখানে যে অনৈতিক মুনাফাটা অর্জন করছেন, এটা আপনি করছেন, আপনি করছেন, আপনারা করছেন।
আমার স্যার হইলো, যাক আপনার কথার উপর তো কোনো কথা বলা যাবে না।
না না না, আপনার যদি অন্য কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি এই মাসে মানে আমার কোনো মানে না, আমার আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই, আপনারা যেটা বলবেন।
আপনি যদি বেশি দামে, কোম্পানি যদি আপনার কাছে বেশি দামে বিক্রি করে থাকে, আপনি সেটাও বলবেন, আমরা কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিব।
জি
আছে বিস্ফোরক আছে?
আনো তো
এত সময় লাগছে কেন?
আপনি জরিমানা পরিশোধ করেন, আপনার জরিমানা পরিশোধ করেন। ওনার সাথে আপনার কি যোগসাজশ আছে?
না
আপনি হয় ওনাকে বাঁচানোর চেষ্টা করতেছেন যে আমাকে জরিমানা করছে, আমারটার উপর দিয়ে উনি সেভ হয়ে যায়, এটা একটা বিষয় হতে পারে।
আপনারটা দেখি স্যার। না, আমি আমি কথা বলতেছি যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন না।
অথবা হতে পারে আপনি এখানে মালিক, আপনার পার্টনারশিপ আছে, আপনি আপনার কথা কেউ বুঝবে না।
কি বলেন আপনি?
আপনি সহজ সরল স্পষ্টবাদী লোক হলে অবশ্যই বুঝতাম।
আমার জন্য প্রাইস, আমার নতুন রেটটা তো।
আপনি খুচরা বিক্রেতার যে মার্জিন, উনি যেটা লাভ করবে ওনার একটা কমিশন রেখে এরপরে বিক্রি করবেন।
জি না, আজকে আমাদের দুদিন যাবত গ্যাস নাই তো, নতুন রেটটা আমাদের দেখে তারপর আমাদের দিতে হবে। সরকারি রেট কত দিচ্ছে আমাদের তো একটা পেজ থাকবে।
মানে আমাদের তো কোম্পানি থেকে।
নতুন রেট আসার আগ পর্যন্ত এটা এটা কার্যকর বলছেন আপনাকে।
ছবি তুলে নেন।
হ্যাঁ একটা ছবি তুলে নেন।
যা শুরু করছেন আপনারা, ভোক্তারা তেইশশো টাকা চব্বিশশো টাকায় গিয়ে গ্যাস কিনছে, বারোশো তিপ্পান্ন টাকার গ্যাস, এই আপনাদের কারসাজির কারণে।
স্যার আশেপাশের লোকজন একটু জিজ্ঞেস করে দেখতে পারেন, আমাদের এখান থেকে তিন দিন পর্যন্ত কোনো গাড়ি আনা স্যার, এখানে
হ্যাঁ, আর আমরা জিজ্ঞেস করা লাগে নাই, আর আমরা কাউকে জিজ্ঞেস করতে হয় নাই। শোনেন, কাউকে জিজ্ঞেস করতে হয় না, সব মানুষ এসে জড়ো হয়ে বলতেছে আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা, একুশশো টাকা আপনারা গ্যাস সিলিন্ডার বিক্রি করছেন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে।
ক্ষুব্ধ সবাই পারলে তো।
কথা হলো যে আমার পাঁচটা সিলিন্ডার দরকার, তিনটা পাইছি, গ্রাহক তিনটাই পাবে, নো প্রবলেম।
হ্যাঁ, আর সিলিন্ডার রেখে সিলিন্ডার আপনারা বিক্রি করছেন না কেন?
আর দুজন পাবে না কারণ আমার সিলিন্ডার নাই। সেটা সরকার ব্যবস্থা করবে, উৎসে কি করবে।
গ্যাস নাই তো স্যার, কিভাবে বিক্রি করবো? গ্যাস তো আসতেছে না।
কিন্তু যেটা বিক্রি করছেন সেটা কেন আঠারোশো উনিশশো টাকা সতেরোশো টাকা বিক্রি করতে হবে?
আমরা কোম্পানির একটা গাড়ি দিলে একটা গাড়ি লোডই হয় না, লোড দিলে তারপর এক সপ্তাহ লাগে লোড নিতে।
মনে করেন যে আমরা স্যার আর আল্লাহ স্যার আমরা গাড়ি চট্টগ্রাম থেকে আসে।
আচ্ছা, কোত্থেকে আপনারা গাড়ি পান বলেন?
I gas, I gas তো দুইটা আপনার, পেট্রোম্যাক্স আর I gas.
আপনার কি Petromax R I gas?
Jamuna আছে যেদিকে।
না, ওটি ভ্যারাইটিস,
না, এগুলো হচ্ছে আমাদের ওই যে বোতল চেঞ্জ করে তো চেঞ্জ Variety sir.
ওটি ভ্যারাইটিস বল। আমাদের দুইটা কোম্পানি
কবে আসবে গাড়ি, আসবে কবে, কথা হচ্ছে?
গাড়ি কালকেও আসবে না, পরশু দিন এক গাড়ি আসলে আসতে পারে।
না আসার কারণ কি, কেন আসতেছে না?
ওই Gas short sir, gas liquid short, গাড়ি লোড পাইতেছে না লিকুইডে গাড়ি আবার হলো কুয়াশার কারণে ওই কোম্পানিতে বলতেছে ইয়ে ভিড়তে পারতেছে না, আপনার ওই যে জাহাজ ভিড়তে পারতেছে না, আবার গাড়িও রাস্তায় যে চট্টগ্রাম থেকে আসে এই কুয়াশার কারণে গাড়িও আসতে পারে না।
gas short company বলছে। হুম হুম
এখানে একটা গাড়ি পাঠাইলে তিন চার দিন লেগে যায় ঘুরে আসতে।
হুম তাহলে এই সুযোগে কি দাম বাড়ানো কি যৌক্তিক?
না স্যার, দাম যেটু বাড়ছে বা ভুলের যে কোনো ভুলের কারণে হোক, আর এটা আর বাড়বে না, এটা আপনাদের কাছে আমরা কথা দিলাম।